We are Shariatpura, of course আমরা পেয়ারাকে বলি
গইয়া। আমরা শরীয়তপুরিয়া, মুড়িকে উরুম বলি। আমরা শরীয়তপুরিয়া, শুটকিরে হুটকি বলি। আমরা শরীয়তপুরের লোক, সন্ধ্যাবেলারে বলি
হাজের বেলা।
আমরা শরীয়তপুরের লোক, ঝাড়ুকে বলি
পিসা। We are Shariatpura, আমরা মুড়িকে বলি
উরুম। আমরা শরীয়তপুরের লোক, শুটকিরে বলি হোরা। আমরা শরীয়তপুরের লোক, নদীর স্রোতকে বলি
কাডাল। We are Shariatpura, আমরা পেঁপেকে বলি
কমফা। আমরা শরীয়তপুরের লোক, কাছে আসাকে বলি আমরা শরীয়তপুরের লোক, শাশুড়িকে বলি আমরা শরীয়তপুরের লোক, লালকে বলি
বগলে আয়। হাওড়ি।
রাঙ্গা।
আমরা শরীয়তপুরের লোক, নারকেলকে বলি। আমরা শরীয়তপুরের লোক, সকালবেলাকে বলি আমরা শরীয়তপুরের লোক, সিমকে বলি।
বিন্নেলা।
আমরা শরীয়তপুরের লোক, যার একটু লজ্জা কম
তারে বলি শরম ছাড়া।
আমরা শরীয়তপুরের লোক, উঠানকে বলি উড়ান। শরীয়তপুরের লোক, ঝোলকে বলি
হুররা।
We are Shariatpura, আমরা কাঁঠালকে বলি
কাডল। শরীয়তপুরের লোক, লাউকে বলি
কদু।